নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করার পর আমাদের অজান্তেই কিন্তু আমরা কিছু ভুল করে ফেলি, যার কারণে আমাদের ফেসবুক পেজটি গ্রো হয় না এবং ধীরে ধীরে ডাউন হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে বলতে চলেছি কী কী কমন মিস্টেক আমরা করে ফেলি এবং কোন কোন মিস্টেকগুলো করা উচিত নয়। তো ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট এবং ইন্টারেস্টিং ভিডিও হবে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথম যে ভুলটা আমরা করে থাকি সেটি হচ্ছে সিরিয়াসভাবে না নেওয়া। অর্থাৎ কোনো একটি পেজ ক্রিয়েট করার পর সেই পেজটাকে কিন্তু আমরা সিরিয়াসভাবে কখনোই নিই না। সিরিয়াসভাবে না নেওয়ার ফলে আজকে একটা পোস্ট করলাম এবং এখান থেকে 3 মাস 4 মাস পরে আরেকটা পোস্ট করলাম কিংবা ভিডিও আপলোড করলাম, এমন করলে কিন্তু চলবে না। পেজটিকে সিরিয়াসভাবে নিতে হবে এবং সিরিয়াসভাবে কাজ করতে হবে। প্রতিদিন পোস্ট করার চেষ্টা করবেন, কিছু না কিছু ছবি হোক, ভিডিও হোক কিংবা কোনো কিছু লেখা হোক, আপনি কিন্তু অবশ্যই পোস্ট করবেন। কয়েকটা দিন পোস্ট করার পরে যখন দেখি আমাদের পেজে কোনো ফলোয়ার বাড়ছে না, তখন কিন্তু আমরা সম্পূর্ণ ইন্টারেস্ট হারিয়ে ফেলি ওই পেজ থেকে। এমন করলে কিন্তু চলবে না, পেজটিকে সিরিয়াসভাবে নিয়ে এবং কন্টিনিউ কিন্তু কাজ করে যেতে হবে। দ্বিতীয় নম্বর যে ভুলটা আমরা করে ফেলি সেটি হচ্ছে কপি পেস্ট আইডিয়া। মাঝে মধ্যে এমন আইডিয়া চলে আসে যে কোনো একটি সাইট থেকে ভিডিও ডাউনলোড করব এবং সেই ভিডিওটি আমাদের পেজে আপলোড করব। তাহলে আমরা কম সময়ে অনেক ভিডিও আমাদের পেজে আপলোড করব এবং অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, মানুষ লাইক করবে, ফলো করবে এবং কমেন্ট করবে। এই আইডিয়া যদি চলে আসে তাহলে কিন্তু সেই পেজটি গ্রো করা অত্যন্ত মুশকিল। ফেসবুক কিন্তু এখন খুব কড়াকড়িভাবে চেক করছে মনিটাইজেশান দেওয়ার আগে কোনো পেজে কপিরাইট কোনো কন্টেন্ট আছে কি না। তো এক্ষেত্রে আপনাকে বলবো আপনি সর্বদা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবেন। আপনি আপনার নিজের অরিজিনাল ভিডিও বানাবেন, অরিজিনাল ভিডিও ক্রিয়েট করে সেই ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার পেজের মধ্যে একটা কমিউনিটি গড়ে উঠবে এবং সেই সঙ্গে মনিটাইজেশান পাওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু কোনো রকম সমস্যা পোহাতে হবে না। সর্বদা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করবেন এবং কপি পেস্ট আইডিয়া দূরে রাখবেন। আর যদি কপি পেস্ট আইডিয়া নিয়ে আপনি কাজ করতে চান তাহলে খুব সুন্দরভাবে আপনাকে কিন্তু এডিট করতে হবে এমনভাবে যেন ফেসবুকের অ্যালগোরিদম কিছুতেই ধরতে না পারে যে একটা কপিরাইট কন্টেন্ট কিন্তু আপনি আপনার পেজে আপলোড করেছেন, তাহলে কোনো রকম সমস্যা আপনার হবে না। তো সর্বদা এটাই প্রেফার করব যে আপনি নিজের অরিজিনাল ভিডিও ক্রিয়েট করুন এবং সেই ভিডিও আপনার পেজে আপলোড করুন, দেখবেন যে আপনার পেজটি দ্রুত গ্রো হচ্ছে। তৃতীয় নম্বর যে মিস্টেকটি আমরা করে ফেলি, সেন্সিটিভ কন্টেন্ট কিংবা হার্মফুল কন্টেন্ট। অর্থাৎ আমরা আমাদের পেজে যখন সেন্সিটিভ কোনো বিষয় নিয়ে ভিডিও তৈরি করি বা হার্মফুল কোনো বিষয় নিয়ে আমরা ভিডিও তৈরি করি, তখন কিন্তু আমাদের পেজে সমস্যা চলে আসে। তাই সর্বদা এড়িয়ে যাবেন সেন্সিটিভ কন্টেন্ট এবং হার্মফুল কন্টেন্ট কিন্তু সর্বদা এড়িয়ে যাবেন। এরকম ধরনের ভিডিও না তৈরি করাই ভালো। শুধুমাত্র ভিডিও বা কন্টেন্ট নয়, এরকম ধরনের কিওয়ার্ড যেগুলো অত্যন্ত সেন্সিটিভ বা হার্মফুল, সেরকম ধরনের কিওয়ার্ড কিন্তু আপনার পেজে কখনো ইউজ করবে না। যদি করে থাকেন তাহলে আপনার পেজ কিন্তু ঠিকঠাক গ্রো হতে চাইবে না এবং প্রবলেম চলে আসবে মনিটাইজেশনের সময়। চতুর্থ নম্বর যে ভুলটা করে ফেলে সেটি হচ্ছে অ্যাক্টিভ না থাকা। অর্থাৎ আমরা আমাদের পেজে আজকে একটা পোস্ট করে এখান থেকে 6 মাস পরে আর একটা পোস্ট করলাম, আমরা কন্টিনিউ পেজে কিন্তু অ্যাক্টিভ নেই। যদি অ্যাক্টিভ না থাকে তো পেজটি কিন্তু গ্রো হবে না। পেজে বেশ কয়েকদিন পোস্ট করার পরে যখন দেখি যে কোনো ফলোয়ার্স নেই, লাইক নেই, তখন কিন্তু আমরা ইন্টারেস্ট হারিয়ে ফেলি, যার ফলে আমরা অনেকটা কম সময় ধরে পেজে অ্যাক্টিভ থাকি।
তো সুতরাং এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন, আপনাকে কন্টিনিউ কিন্তু পেজে কাজ করতে হবে, অ্যাক্টিভ থাকবেন, পোস্ট করবেন, ভিডিও পোস্ট করবেন, ছবি পোস্ট করবেন, লেখা পোস্ট করবেন, কন্টিনিউ প্রত্যেকদিন কিছু না কিছু পোস্ট করতে থাকবেন, তাহলে কিন্তু দ্রুত গ্রো হবে। আর আপনি যদি এই ভুলটা করে ফেলেন যে অ্যাক্টিভ না থাকা, তাহলে কিন্তু পেজটা গ্রো হতে সমস্যা হবে। 5 নম্বর যে ভুলটা প্রায় সর্বাধিক হয়ে থাকে সেটি হচ্ছে অডিয়েন্স কি চাইছে, অডিয়েন্সের ইন্টারেস্ট, এটা কিন্তু আমরা খেয়াল করি না। এটা খেয়াল না করার পরে আমাদের পেজে কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট এগুলো অনেকটা কমে যায়। সুতরাং আমার পেজে যদি কিছু ফলোয়ার চলে আসে বা লাইকস চলে আসে, যে সমস্ত অডিয়েন্স আমার পেজে আছে সেই সমস্ত অডিয়েন্সের ইন্টারেস্ট কী আছে, তারা কি চাইছে, সেই রকম ধরনের কন্টেন্ট কিন্তু আপলোড করতে হবে, তাহলে আমাদের পেজে রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বাড়বে। যদি আমরা ভিউয়ার্সদের ইন্টারেস্ট না বুঝতে পারি আমাদের পেজের, তাহলে কিন্তু পেজটি সম্পূর্ণভাবে ডাউন হতে আরম্ভ করবে। এরপরে আমরা যে মিস্টেকটা করে ফেলি সেটি হচ্ছে যে সমস্ত মিউজিকগুলো ফ্রি নয় কিংবা লাইসেন্সবিহীন ফেসবুকে, সেই সমস্ত মিউজিকগুলো কিন্তু আমরা আমাদের কন্টেন্টে ইউজ করি, যার ফলে আমাদের কিন্তু কপিরাইট চলে আসে এবং সেই সঙ্গে আমাদের পেজটি কিন্তু ডাউন হতে শুরু করে। সুতরাং সর্বদা আপনি চেষ্টা করবেন যে ফ্রি মিউজিক এবং লাইসেন্সযুক্ত মিউজিকগুলো ইউজ করা আপনার ভিডিওতে, তাহলে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। আপনি এড়িয়ে চলবেন সর্বদা যদি ফ্রি মিউজিক না হয় এবং লাইসেন্সবিহীন যে সমস্ত মিউজিক আছে সেগুলো ইউজ করা সর্বদা কিন্তু এড়িয়ে চলবেন। তারপরে যে ভুলটা করি যে কমিউনিকেশান গ্যাপ তৈরি করা, অর্থাৎ আমাদের পেজে বা পোস্টে কেউ কমেন্ট করলো কিংবা SMS করলো, তাদের কমেন্টের রিপ্লাই কিংবা SMS এর রিপ্লাই কিন্তু আমরা করি না, যার ফলে একটি কমিউনিকেশান গ্যাপ তৈরি হয়। আপনারা কিন্তু কখনো এই কমিউনিকেশান গ্যাপটি তৈরি করবেন না। কমিউনিকেশান গ্যাপ তৈরি করলে কিন্তু পেজের যে এঙ্গেজমেন্ট সেটি কিন্তু অনেকটা কমে যাবে। তাই সর্বদা চেষ্টা করবেন একটি কমিউনিকেশান তৈরি করা, একটি কমিউনিটি গড়ে তোলার এবং পেজে কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন কিন্তু, এবং কমিউনিকেশান তৈরি করবেন। মাঝে মধ্যে লাইভে যেতে পারেন, সেখানে কোশ্চেন অ্যান্সার সেশনও তৈরি করতে পারেন আপনি। তাই কমিউনিকেশান গ্যাপটি কিন্তু কখনো করবেন না। শেষে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাট্রাকটিভ ভিডিও না তৈরি করা, অর্থাৎ পাবলিক দেখবে তারা অ্যাট্রাকটিভ হবে সেই ভিডিওর প্রতি, এমন ধরনের ভিডিও না তৈরি করা যেগুলো অত্যন্ত একঘেয়েমি এবং দেখতে ভালোই লাগছে না, সেরকম ধরনের যদি কন্টেন্ট আমরা তৈরি করি তাহলে কিন্তু সেই পেজটি কিন্তু ধীরে ধীরে ডাউন হতে বাধ্য। সুতরাং সর্বদা চেষ্টা করবেন অ্যাট্রাকটিভ কন্টেন্ট তৈরি করা, পাবলিকের ইন্টারেস্ট বুঝে, তাহলে কিন্তু আপনার পেজটি দ্রুত গ্রো হবে। তাই সর্বদা এড়িয়ে চলবেন যে অ্যাট্রাকটিভ ভিডিও যদি না হয় তাহলে সেরকম ধরনের ভিডিও কিন্তু পোস্ট করবেন না। তো এগুলোই ছিল ফেসবুকের কমন কিছু মিস্টেক যেগুলো আপনি সর্বদা এড়িয়ে চলবেন এবং শুধরে নেবেন যদি এরকম মিস্টেক আপনি করে থাকেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।